মদিনার জওয়ানেরা, তরুণেরা, যুবকেরা, ও আমার নবী, আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, বলো, আজকে তোমাদের কাছে দিন থাকবে না, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, আজকে তোমাদের কাছে কি রাসূল থাকবে না। ও মুসলমান, কাপড় লাই উঠা মানি তো 15,000 লাগবে। ভাই দরদি মুসলমান, আল্লাহওয়ালারা, দিনওয়ালা সাহাবারা একে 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 জমা হয়ে গেলেন আল্লাহর নবীর দরবারে। মহিলারা তাদের হাতের ফুল, নাকের কানের ফুল, নাকের দুল, কে বলে কি নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা নিয়ে তারা হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীর সামনে হাজির করে দিলেন মহিলারা। একজন মেয়ে মানুষ 2 বছরের বাচ্চাকে নিয়ে গেলেন, নবী গো, ওগো রাসূল, খোদার কসম করে বলি নবীজি, আপনি বাড়ির জন্য দিনের জন্য ডাকলেন, আমি বাড়ি চলে গেলাম। খোদার কসম করে বলি, আমার বাড়িতে পানি ছাড়া দ্বিতীয় কোনো জিনিস নাই গো নবী। নবী গো, আপনি যখন ডাকলেন আমি বাড়ি চলে গেলাম, বাড়িতে পানি ছাড়া কিছু না, আমি কি দেব কি দেব? নবীকে বললাম, নবীজি আমার 2 বছরের কলেজার সন্তানকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সন্তানটাকে নিয়ে যান। নবী বলেন, পাগলি রে, এ 2 বছরের বাচ্চা নিয়ে গিয়ে কি হবে? নবীজিকে বললাম, নবী গো, আপনাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। ওগো নবী, কাফের বেঈমানেরা আপনাকে যখন আক্রমণ করবে, কাফের বেঈমানেরা আপনার ওপর যখন তারা গুলি চালাবে, বন্দুক চালাবে, আপনি আমার কলিজার সন্তানকে আপনি ঢাল স্বরূপ ব্যবহার করবেন গো হাবিব। কেমন প্রেমিক বাবা, কেমন নবীর ভালোবাসা। কিয়ামতের দিন তারাই তো জান্নাতি হবে, তারাই তো জান্নাত পাবে। তাই আমি বলবো বাপ, মুসলমানেরা, 2 নম্বরে 15,000 টাকা আর একটা ভাগ্যবান হবে না, নাই। আর একটা 15,000 টাকা দেওয়ার মতো এই নওদাপাড়ার মাটিতে ইনশাল্লাহ নাই, হবে নাই ইনশাল্লাহ। বলুন বলুন, আল্লাহর বান্দা দেখেন দেন কত আছে আমাদের। এই নগদ লিখতে হবে না, নগদ লিখবেন কেন? বাকি গেলা খালি লিখে। কি নাম? কেন বাকি রাখবেন? হিসেব পাওয়া যাবে না এখানে। এখানে বাকি লিখে আম পাইয়ে দিচ্ছে নাকি?
এলেন ভাই, আপনাদের হিসাব লিখে রাখেন, কি করবেন? হ্যাঁ, কি নাম? তোতামন বেওয়া। আহা জননী, আল্লাহর পেয়ারা বান্দি তোতামন গো ছিল, 2000 টাকা তোতামন দিয়ে গেল। এই আর 5000 টাকা দেন, 15,000 দেবেন আপনি। বলেন ইনশাল্লাহ, বলেন। 10,000 কি হলো? আর 5,000 দেবেন আপনি, বলেন ইনশাল্লাহ। দুটো করতে হবে, জোড়া করতে হবে, বলেন ইনশাল্লাহ, বলেন। নারে তাকবীর। আমার ভাইজান আজাবুল ভাই, তিনি 15,000 টাকার দাতা। একটু চিল্লিয়ে বলি নারে তাকবীর। 5,000 নগদ আর 5 10,000 বাকি। আল্লাহ তুমি তার নেকি তো করো না কো ফাঁকি, আল্লাহ চতুর্দিক দিয়ে উন্নতি। আল্লাহর পেয়ারা বান্দা আজাবুল গো ছিল, ভাইজান 15,000 টাকা গো দিল। আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, দিও ভাইজানকে তুমি সুখের জীবন। তাজমুল নামেতে দেখো এখানে বাড়ি, 2000 দিল নগদ অতি তাড়াতাড়ি। আরো দোয়া করে আমি তাজমুলের কারণ, দিও গো তাজমুলকে তুমি সুখের জীবন। আমি আপনাদের কাছে 15 চাবো না বাবা, আমি কমিয়ে দিলাম মাত্র 10,000 করে টাকার দাতা রে বাবা। এই মজলিসের ভিতরে আল্লাহর বান্দা 10,000 10,000 করে টাকা। বলেন যে মাত্র 10,000। এই মসজিদের ক্যাশিয়ার সার্জেন শেখকে আপনি এই 10,000 টাকা দিবেন না মানে লেখা নাই। মসজিদের ক্যাশিয়ার সার্জেন শেখ, মসজিদের ক্যাশিয়ার হলে হবে না, টাকা দিতে হবে না, হবে না? জোরে বলুন। হ্যাঁ, মসজিদের ক্যাশিয়ার সার্জেন ভাই, আপনি তো আচ্ছা কিপটে লোক, আপনি এক বছরও দেবেন আর 10 তো দিবি তো। হ্যাঁ, এই বাবজি 10,000 টাকার দাতা ইনশাল্লাহ এই মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে যারা আছেন, আমি আপনাদের কাছে 15 নয় মাত্র 10,000 টাকা দেখতে চাই। কজন? 5 জন। কেন? ইসলামের খুঁটি 5, নমাজ 5, কলমা 5, কি গো তকবীর দেয় বাই কবার? 5 বার। আজান দেয় কবার? জোরে বলুন না, 5 বার। তাহলে আমি 5 জন দরদিকে মজলিসের ভিতরে আমি দেখতে চাই 10,000।
কি নাম? কাজেম আলী। এই লিখেন গো, আপনারা, আমি চিনি না, আপনাদের তাকান। কাজেম আলী, নারে তাকবীর। আল্লাহ রবি। এই ভাই, আপনারা এমন তকবীর দিচ্ছেন মনে হচ্ছে ইসলামপুর হসপিটাল থেকে এসে বসলেন নাকি? হ্যাঁ, আল্লাহর পিয়ারা বান্দা কাজেম আলী ছিল, এ সর্বপ্রথমেতে 10,000 টাকা দিল। আরো দোয়া করি কাজেম আলীর কারণ, আর দিও গো কাজেম আলীকে সুখের জীবন। ইজ্জত তারুগা পারো তুমি ওগো ভগবারি, আর আমি জানে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহু আমিন। ও মুসলমান, কবরের কথা একটু মনে করো রে বাবা, কবর কোন জায়গা? কবর তো প্রতিদিন ডাকে, ডাকে না? ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, কার বকবা, কার মাথায় ভাঙবা লাঠি, কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাই দেবে মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আমার মা বাবার জন্য আমি মসজিদের ইমাম 10,000।
নারে তাকবীর। এই নওদাপাড়ার লোক, আপনাদের দুবড়িয়া হাতে গলায় দড়ি দিয়ে দরকার। ইমাম সাহেব ওনার মা বাপের নামে বলছেন আমি 10,000 টাকা দেবো। যদি ইমাম সাহেব 10,000 টাকা দিতে পারে তাহলে আপনারকে ডবল দিয়ে দরকার। কি কথা বলেন? বেতন কত? 6,000 টাকা। লজ্জা হওয়া দরকার আছে না নাই? কথা বলছেন না কেন আপনারা? কথা বলুন, লজ্জা হওয়া দরকার আছে না নাই? আল্লাহর পিয়ারা বান্দা মেকাইল গো ছিল, এ মা বাপের নামেতে 10,000। আপনি কোরআন ধরতে পারছেন না? ওইভাবে কোরআন শরীফ রাখলে গুনাহ হবে, চরম গুনাহ হবে। কোরআন শরীফ দিতে হবে না মসজিদে, মেলা কোরআন শরীফ আছে, পড়ার লোক পাইছে না, টাকা দেন নাকি? কোরআন দেবেন মাদ্রাসায় দেবেন, টাকা মাদ্রাসায় জালসা হবে, টাকাতে দিয়ে ছেলে পিলে পড়বে, কি গো তাই না? ঠিক না বলুন? হ্যাঁ, আর মসজিদের কোরআন শরীফ থাকে, টাকা তোলা থাকে, কেউ পড়ে না। নমাজ হতে দেরি, অমনি চায়ের দোকানে যেয়ে বসতে দেরি নাই, গেল্লা গেবাদ নিয়ে বসে বলল, দিয়ে আবার আসর আজান হয়ে গেল, ওই অজুতে যে আসরের নামাজ পড়ছে, এই অজু আছে যে হুজুর, অজু কি করে থাকলো? তুই দুনিয়ার গেল্লা গেবাদ গেলা চায়ের দোকানে করলি, আর ওই অজুতে যে তুই নামাজ পড়লি, এরকম লোক আছে না নাই? জোরে বলুন। হ্যাঁ, আপনাদের দেশে নাই নাকি? হ্যাঁ, কোরআন পড়ার সময় আছে বা গেল্লা করার টাইম আছে, ঠিক না? জোরে বলুন। আমি তো দ্বিতীয় পার্লামেন্ট নাম রেখেছি চায়ের দোকান। কিসের দোকান? চায়ের দোকান। আর এখন আবার আমাদের দেশে চায়ের দোকানে বেটা ছেলে বসছে না বাপ, চা যাতে বেশি বিক্রি হয়েছে মেয়ে ছেলেদের দোকান চা চালাচ্ছে। আর ওই যে দোকানে মেয়ে ছেলে বেশি, সেই দোকানে খদ্দেরও বেশি। টিভির দরকার নাই, কি বুঝলেন? বুঝলেন না? টিভির কোনো প্রয়োজন নাই, মেয়ে ছেলে চায়ের দোকানে থাকলে ভাবি যে চাটা বানাইছে রে, চাচি হলেও ভাবি বলে চালিয়ে দেয়। কি বলছেন আপনারা বলুন, কথা বলছেন না কেন? হ্যাঁ, ও চাচি হলেও ভাবি বলে চালিয়ে দেয়। ভাবির হাতে চা জীবনেও ভুলবো না, তখনই খাই গিয়ে টিভি যতই চলুক। এই বাবজি, এরা হচ্ছে বেহাইয়া পুরুষ, যারা নিজের বকে দিয়ে চায়ের দোকানে চা চালায়, চায়ের দোকান চালায়। এরা পুরুষ নামের কলঙ্ক, এরা কাপুরুষ, এদের মেরুদণ্ডহীন, এদের কোনো মেরুদণ্ড থাকতে পারে না, পারে না, পারে না। এরা হলো বেহাইয়া নির্লজ্জ, এরা হলো দায়ুস। নবী বললেন দায়ুস লা তাদখুলুল জান্নাহ, দায়ুস পুরুষ কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কি কথা বলছেন না কেন আপনারা? রাগ করলেন নাকি? এই আমার নামে রাগ করলেন? রাগ করেননি তো? যাক, কত আল্লাহ, আমি বক্তব্য করবো, লোকে টাকা দেবে। বক্তব্য তো করতে হবে না, লোকে টাকা দেবে নাকি? কি গো, টাকা দেবে না তাহলে? আল্লাহর পিয়ারা বান্দি এ তাহেরা গো ছিল, জননী দেখো গো 10,000 টাকা দিল। আর দোয়া করি আমি মা তাহেরার কারণ, দিও গো মাকে তুমি গো সুখের জীবন। আমার তো ভয় নাই, আমার তো বাড়ি বাংলাদেশ নয়, আমার বাড়ি কলকাতা নয়, 24 পরগনা বর্ধমান নয়, আমার বাড়ি এই বুলাকের দ্বিতীয় বুলাকে বাড়ি। জোরে বলো ঠিক কিনা? কথা বলেন কেন? এটা আপনাদের ওয়ান বুলাক আর আমার বাড়ি টু বুলাক, তাহলে আমার ভয় আছে নাকি? আপনারা আমাকে এখানে ধরবেন আর ইসলামপুরে ধরবো আপনাদেরকে, সবে ঠেকা কোন দিকে যাবি নাকি? হ্যাঁ, ব্রিজ পার হতে দিব না। তাহলে আমার তো ভয় নাই, তাহলে আমি বলবো যা বলার বলবো, কোনো ব্যাপার না। বলি মলবি মানুষ, আমরা কাউকে মারতে পারবো? হাগো মারা যাবে? হ্যাঁ, খুব ভয় বললাম তাই। হ্যাঁ জি, আল্লাহর পিয়ারা বান্দি তাহেরা মা ছিল, মনের মতো করে 10,000 পাঠালো। আহারে দরদের বান্দির জন্য কি বা দোয়া করি, দিও গো মাকে তুমি গো জান্নাতের পানি। আরো দোয়া করি আমি করি শত শত, তাহিরা মাকে বানিয়ে দিও আয়েশার মতো। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর একজন দরুদিকে বলবো, বাপরে, আল্লাহর নবী বলে গেলেন, কে আছে নবীর চোখের পানি টুকুন মোছাবে? এই দেখেন 10,000। কি নাম? নজিবুর। এদিকে তাকান না গো। নজিবুর রহমান বাবাজি আমার 10,000। যারা বলেন আরে তুমি আল্লাহ রব্বি, আপনাদেরকে মজার একটা জিনিস শোনাবো, আপনার বসেন ধৈর্য ধরে। নজিবর নামে দেখো বাবাজি এখানেতে ছিল, 10,000 টাকা বাবাজি দেখো গো দান নিল। এই আনন্দ করি আমি করি গো মিনতি, আর নজিবরকে দিও তুমি দিও গো উন্নতি। কিবা দোয়া করি আমি নজিবর বাবাজির কারণ, দিও গো বাবাজিকে গো সুখের জীবন। মুসলমান আল্লাহর বান্দা গো, আল্লাহর রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না রে বাপ। আল্লাহ বলেছেন আমার রাস্তায় দেবে যারা, আমি আর আল্লাহ বললেন আমি বাড়িয়ে দেব তাদের।